নিজেকে কষ্ট দিয়ে শান্তি পেতে চাই, এটা কেন হয়? অবশ্যই আমাদের জানার অধিকার আছে, তাই না? জানতে তো চাই। সাইকোলজিক্যাল ব্যাখ্যা আছে, তিনটা বিষয় আছে, সেই তিনটা বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি Counselling Psychologist Asuzzaman Raju. আপনারা যারা অনেকদিন ধরে আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অনেক সময় কমেন্টে জানাতে পারেন। আপনারা যদি বলেন তখন কিন্তু আরো আরো বেশি মোটিভেটেড হই আমরা, আরো কি কি করতে পারি, আপনাদের কি কি জানার বিষয় আছে সেগুলো কিন্তু আমরা জানতে পাই। তাহলে নিজেকে যখন আমরা কষ্ট দিতে চাই, আমরা শাস্তি পেতে চাই, যে তখন কি হয়? এটা হলো সেলফ হার্ম। এই সেলফ হার্মের ক্ষেত্রে কি হয়, এটা আমাদের অনেক সময় ইমোশনাল প্লে পেইন আউটলেট হয়। হ্যাঁ, আমাদের আবেগে কিন্তু বিভিন্ন রকমের নেতিবাচক অনুভূতি থাকতে পারে। আমরা যখন সেলফ হার্ম করি, যে কোনো রকমের সেলফ হার্ম করার কারণ হচ্ছে আমরা ইমোশনালি ওই জায়গাটা থেকে কষ্টের মাধ্যমে বের হতে চাই, ঠিক না? তাহলে কিন্তু এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। আমরা ওই জায়গাটাতে যাওয়ার আগেই নিজেকে ওয়ার্নিং দেব, আমি আস্তে আস্তে খারাপ থাকছি, আমি আমার লাইফটাকে আরো কষ্ট বা জর্জরিত করছি, আমার হতাশা যেন আমি না হই সেটা আমি খেয়াল রাখবো। দুই নাম্বারে যে বিষয়টি থাকে, এর পিছনে থাকে মানসিক কষ্ট। ট্রমার কথা শুনেছেন তো না? অনেক বলি। আপনার আমার যার যে ধরনের প্রেশার হোক, মানসিক চাপ হোক, একটা মানসিক রোগ হোক, যাই হোক না কেন, এর পিছনে কিন্তু ট্রমাটা থাকে, মানসিক আঘাত থাকে। হয়তোবা আমি ছোটবেলাতে আমার কাউকে মারা যেতে দেখেছি, আমার দাদার সাথে ভালো সম্পর্ক ছিল, আমার হয়তোবা একটা পোষা বিড়াল ছিল, সেই বিড়ালটাকে আমি খুঁজে পাইনি। তাহলে এই যে ট্রমাটা, এটাও কিন্তু ওই সময়টা আমার থাকার কারণে বর্তমানে আমি যা কিছুই করি না কেন, এখনো ওই ব্যথাটা কিন্তু আমার ব্রেনের কোনো একটা জায়গাতে আছে এবং ওই ব্যথাটাই আমাকে সবসময় বয়ে বেড়াতে হচ্ছে। এরপর অনেক সময় হয় কি, কোপিং মেকানিজম পরিবর্তন করতে চাই। কি রকম কোপিং মেকানিজম? যেমন আমার লাইফটা যেভাবে চলছে, অনেক বেশি স্ট্রেস, অ্যাংজাইটি, কষ্ট, নেগেটিভিটি, এত কিছু আর ভালো লাগছে না। তাহলে এই যে ভালো লাগছে না, অনেকদিন ধরে থাকছে, একটা কোপিং মেকানিজম কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এখান থেকে আমার বের হতে হবে। তখন কি হয়, আমি আরো বেশি কষ্ট পাবো। সেই কষ্টটা অনেক সময় সেলফ হার্মের মাধ্যমে হয়, অথবা আমি তখন কি হয়, অনেক সময় আমি এগ্রেসিভ হয়ে যাই, আশেপাশে মানুষগুলো আমাকে পানিশমেন্ট দিবে, এটা আমার একটা কষ্ট। তখন এই যে শান্তি আর কিন্তু থাকে না। কিন্তু আমরা চেষ্টা করি নিজেকে কষ্ট দিয়ে শাস্তি শান্তি পেতে চাই, এটা কখনোই সম্ভব না। আপনার কারো ভিতর যদি এটা হয়, অবশ্যই মনে রাখবেন কষ্টের কথাগুলো কারোর সাথে শেয়ার করতে হবে, খুব কাছে যারা আছেন তাদেরকে। যদি কাউকে না পাওয়া যায়, প্রফেশনাল কোনো কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সিলিং নেবেন। মনে রাখবেন এই একটি লক্ষণের কারণে আপনার অন্যান্য বড় বড় যে মানসিক লক্ষণ, মানসিক সমস্যার লক্ষণ অথবা মানসিক রোগ, সেটি হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে।
কখনো এটা করবেন না। আপনার লাইফে আপনার নিজের জীবনটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটাকে যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। আপনি সফল যদি হন, আপনি অন্য অন্য মানুষ যারা সফল নয় তাদেরকে সাহায্য করতে পারবেন, আপনার নিজেকে সাহায্য করতে পারবেন, পরিবারকে সাহায্য করতে পারবেন। আজকে এটা এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।